হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আজকে একটা পেটিকোট কেটেছিলাম, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্টেই দেখবেন যে আমি একটা খসড়া এঁকে নিছি, আর এটা আমি সবসময় করি। এখন আমি কাপড় থেকে ফিতা ঘর যেটা অথবা রাবার ঘর যেটা বলে, পেটিকোটে তো রাবার হয় না, ফিতাই হয়। ফিতা ঘর কেটে নিছি 4 ইঞ্চি মেপে। এবার আমি পেটিকোটের লম্বাটা মেপে নিব। লম্বা আমার এখানে 37 ছিল, তো আমি লম্বাটা 37 মেপে ওখানে দাগ দিয়ে নিব। লম্বাটা দাগ দিয়ে এটাকে ফোল্ড করে নিব 4 পার্টে। আর 6 সাইড পেটিকোটগুলাতে মূলত 6টা সাইড হয়, কিন্তু এটা বন্ধ সাইড 4টা মিলে 2টা হয়, এই জন্য হচ্ছে এটাকে 6 সাইড পেটিকোট বলে। মূলত এটাতে সাইড 8টাই থাকে, এজন্য আপনারা যখন মাপবেন কোমরটাকে 8টা ভাগ করবেন, 8টা ভাগ করে তারপর হচ্ছে দুই পাশে নেবেন। যেহেতু 8টা পার্টি থাকে তো 6 ভাগ করলে হয় না। এবারে আপনাদের যে কোমর সেখান থেকে আর কি ঘেরটা নিয়ে, যারা ঘের বেশি চান তারা কোমর কম বেশি করে নিতে পারেন। আমি এখানে এক পাশে 5.5 আর এক পাশে 6 নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে ফিতায় একটু প্রবলেম আছে, 1 ইঞ্চি কম, এই জন্য আর কি আমি 1 থেকে 7 পর্যন্ত নিয়েছি। এভাবে দুই পাশের মাপটা মিলায় নেবেন। এটা আপনারা স্কেল দিয়ে করতে পারেন, স্কেল দিয়ে করলে তাড়াতাড়ি হয়। আমার হাতের কাছে ছিল না বা আমি নেই না, আমি ফিতাটা দিয়ে এইভাবে করে নেই, প্রবলেম হয় না। তবে সময় কম লাগবে যদি আপনি ফিতা দিয়ে করেন। আমি সামনে থেকে দেখিয়ে দিলাম। দুই পাশে, এ পাশে হচ্ছে যে খোলা পার্ট যেটা, ওই পাশে আমি 5.5 নিয়েছি, আর এ পাশে বন্ধ পার্ট, এখানে আমি 6 নিয়েছি। তারপর আমি ওই পর্যন্ত কেটে নিয়েছিলাম। এখন এই পার্টটা কাটা দেখাচ্ছি। এরপর যে মুখগুলো বন্ধ সেই মুখগুলোও আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে নিচের ঘেরের এক পার্ট, আর এইটা হচ্ছে কোমরের যে 6 ইঞ্চি করে কেটে নিয়েছি সেই পার্টটা। এই যে খোলা 4টা পার্ট এখানে, আর এখানে হচ্ছে বন্ধ 2টা পার্ট, এখানেও 4টা পার্টই বন্ধ দেখে আর কি 2 পার্ট আমরা হিসাব করে 6 সাইড পেটিকোট বলি এগুলাকে। আর এবার হচ্ছে আমার যে কোমরে ফিতা ঘর নিয়েছিলাম সেখানে একটু কম ছিল, আমার 24 হচ্ছে কোমর, আর এখানে ফিতা ঘরে আছে 7.5, বাকিটুকু আর কি জোড়া দিতে হবে। সেটা আমার যে এক্সট্রা কাপড়টা এখন বেঁচে গেছে সেখান থেকে আমি নিয়ে নিব, আর এখান থেকে ফিতার জন্য কাপড় নিব। এখানেও সেম 4 ইঞ্চি মেপে নিব, আর যে এক্সট্রাটুকু সেই এক্সট্রাটুকু নিব এখান থেকে। আমি এবার মেপে এটাকে কাটার সুবিধার জন্য ফোল্ড করে নিছি, দুই ভাঁজে কেটে নেব আর কি। আবারও মেপে নিলাম ঠিকঠাক আছে কিনা। এরপরে আমি ফিতা কাটার জন্য মেপে নিতেছি। ফিতার জন্য 2 ইঞ্চি মেপে নিছি। 2 ইঞ্চিতে ফিতা করলে আর কি ফোল্ডিংটাও সুন্দর হয়, ফিতাটাও সুন্দর হয়। তো ফোল্ড করে আমি 4 ইঞ্চির পরিমাণ কেটে নিছি। এটা দিয়ে আমার দুইটা পার্ট হবে আর কি। অনেক সুন্দর বড় একটা ফিতা হবে এটা দিয়ে। এই প্রসেসেই যদি কাটেন খুব সহজেই কাটতে পারবেন। এই তো কাটা শেষ। ভালো থাকবেন সবাই, টাটা।